আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটি হচ্ছে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের খুব শীঘ্রই জাতীয়করণ করা হবে। এ প্রসঙ্গে একটি পত্রিকায় একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত এই প্রসঙ্গের ভিডিও আপলোড প্রকাশিত করা হয়। আর এই চ্যানেলটিতে সবার আগে নোটিশ পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে। বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা বোর্ড রেজিস্ট্রেশন প্রাপ্ত সব স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের মতো জাতীয়করণ ঘোষণা বাস্তবায়নে ৩ দফা প্রস্তাবনা পেশ করেছে স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষা ঐক্যজোট। রোববার ২৩শে মার্চ জাতীয় প্রেস ক্লাবের সংগঠনটির সদস্য সচিব মাওলানা মোহাম্মদ আল আমিন এই প্রস্তাবনা পেশ করেন। এই সময় তিনি বলেন, আমাদের দাবি সব এবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি মতো একযোগে জাতীয়করণ করতে হবে। প্রাইমারি বিদ্যালয় ঠিক যেভাবে জাতীয়করণ করা হয়েছে, আমরাও ঠিক একইভাবে প্রস্তাবনা দিয়েছি। এখানে প্রস্তাবনাগুলো যে দেওয়া হয়েছে সেই প্রস্তাবনাগুলো হলো, ১ নম্বরে ১৫১৯টি অনুদানভুক্ত স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা তালিকা অনুযায়ী জাতীয়করণ করতে হবে। রেজিস্ট্রেশন কোডভুক্ত ৫৪৭৮টি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে তালিকা রয়েছে সেই তালিকা অনুযায়ী জাতীয়করণ করতে হবে। রেজিস্ট্রেশনভুক্ত কোডহীন এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। এই সময় তিনি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা নীতিমালা ২০২৫ চূড়ান্তকরণ, স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার পাঠদানের অনুমতি স্থগিতাদেশ প্রত্যাহার করতে হবে। রেজিস্ট্রেশন প্রাপ্ত কোডহীন স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসাগুলোর কোডের অন্তর্ভুক্তকরণের দাবি জানান। তিনি বলেন, প্রাথমিক বিদ্যালয়ের মতো স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসার একজন অফিস সহায়কের পদ সৃষ্টি করে নিয়োগের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সময় শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ মাসুদুল হক বলেন, আমরা উপদেষ্টার নির্দেশে কাজ করেছি, ৭,০০০ মাদ্রাসা এমপিও করার জন্য প্রস্তাবের মধ্যে দিয়েছি। তিনি বলেন, বাংলাদেশের ইবতেদায়ী মাদ্রাসা সবচেয়ে বঞ্চিত। এখানকার শিক্ষকরা বিনা বেতনে বছরের পর বছর কাজ করে যাচ্ছেন। বাংলাদেশে ৮,০০০ দাখিল মাদ্রাসা আছে, সেগুলোতে সংকট চলছে। পেট ভাতে না থাকলেও কিভাবে চাকরি করবে তারা? এবতেদায়ী মাদ্রাসার ভবন নাই, বেতন নাই, মানুষ বাচ্চাদের ভর্তিও করায় না। এটি একটি মানবিক সংকট। আমরা আপনাদের দাবি অবশ্যই তুলে ধরবো। এ প্রসঙ্গের এটি সর্বশেষ আপডেট যে জাতীয়করণ করা হবে মাদ্রাসার শিক্ষকদের, এটি হচ্ছে লাস্ট যে আপডেট প্রকাশিত করা হয়েছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট যখনই প্রকাশিত হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।